ডালের পুরি আমাদের সকলেরই অনেক বেশি পছন্দের, কিন্তু এটা বাড়িতে যখনই বানানো হয় দেখা যায় সেইভাবে ফোলে না বা খাস্তা হয় না। আজকে আমার এই রেসিপিটা ফলো করলে তোমরা জানতে পারবে কিভাবে কত সহজেই এই ফুলকো খাস্তা ডালের পুরি বানানো যায়। সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধ্যাবেলার নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটা কিন্তু দেওয়াই যেতে পারে। বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। সেই সাথে খুবই একটা হেলদি খাবার, যেটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যেতে পারে আর কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখে নাও, প্রথমে আমি একটা বোল নিয়েছি, যার মধ্যে আমি দু বাটি পরিমাণ ময়দার আটা নিয়েছি, আর আটার পরিমাণটা কম বেশি করে নেওয়া যাবে। তো তারপরে দেখো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তারপরে একটু পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে আটাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে করে তেলটা ভালো করে আটার গায়ে মেখে যায়। তারপরে অল্প অল্প করে জল ঢালবো আর এটাকে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। একসাথে বেশি করে জল ঢালা যাবে না, তাতে করে ডোটা শক্ত বা নরম হয়ে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে আমি একটা ডো তৈরি করে নেব। আমি যেহেতু একদমই ছোট ছোট ডালপুরি তৈরি করব, ওই জন্য আমার খুব বেশি ময়দার প্রয়োজন হয়নি, আমার দু বাটি মতো ময়দাতেই হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে খুব সুন্দর করে ময়ন দিয়ে নেব, আর তারপরে এটা মাখা হয়ে গেলে আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। তারপরে আমি এখানে ডালের পুরিটা তৈরি করে নেব। দেখো প্রথমেই আমি এখানে তেল দিয়ে দিয়েছি প্যানে, আর তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে নেওয়া ডাল দিয়ে দিয়েছি। ডালটা আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে সবগুলোই তেলের মধ্যে দিয়ে দেব, আর উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো সিদ্ধ করার সময় আমি শুধু জল দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটু পরিমাণ হলুদ দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব ডালের সাথে। আর বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ডালের কালারটাও কিন্তু সুন্দর হয়ে যাবে হলুদ দেওয়ার ফলে। আর তারপরে এখানে আমি জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও খুব ভালো করে মিক্স করে নেব। আর দেখো আস্তে আস্তে কিন্তু ডালের যে জলটা আছে সেটাও শুকিয়ে আসছে, আর ডালটা একটু ঘনও হয়ে আসবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ডালটা একদমই আঠালো মতো হয়ে আসবে। তো দেখো এখন কিন্তু এটা প্যানের গা ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে করে এটাকে আমি নামিয়ে রেখে দেব। আর একটু নামিয়ে ঠান্ডা করে নিলে এটা কিন্তু আর হাতের সাথে স্টিক হবে না।
তো তারপর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা ভালো করে ময়ন দিয়ে নিয়ে সেটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। আর লেচিগুলো দেখো আমি একদমই ছোট ছোট কেটেছি। তো কয়েকটা আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। আর লেচির পরিমাণটা দেখো একদমই ছোট ছোট হয়েছে। এরপরে আমি একটা লেচি নিয়ে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এটা তৈরি করেছি। তো আমি এটাকে বেলুন দিয়ে বেলবো না, আমি হাত দিয়ে এইভাবে টেনে টেনে বড় করে নেব। আর তারপরে মাঝখানে আমি ডালের পুরিটা দিয়ে দেব, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। আর এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে এটাকে মুড়ে নিতে হবে। আর মুখটা কিন্তু খুব ভালো করেই বন্ধ করতে হবে, না হলে কিন্তু বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তো এইভাবে দেখো আমি তৈরি করে নিলাম। আর এটাকে আমি হাত দিয়ে প্রেস করে আস্তে আস্তে করে বড় করে নেব। যেহেতু ডালের পুরি ছোট ছোটোই হয়, ওই জন্য খুব বেশি বড় করার দরকার নেই। তোমরা চাইলে বেলুন দিয়েও একটু বেলে নিতে পারো। আমি এখানে হাত দিয়ে করে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাঝখানটায় চাপতে হবে, চারিদিকেও চাপতে হবে, যাতে করে ডালটা চারিদিকে ছড়িয়ে যায়। দেখো এভাবে চেপে নিয়েছি। আর এটা সবগুলো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তারপরে আমি প্যানে এখানে তেল বসিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে, খুব বেশি গরমের দরকার নেই, তার মধ্যে দিয়ে দেওয়া হবে। আমি এখানে তিনটে করে দিয়ে দিচ্ছি একসাথে করে। আর দেখো এখন ঠান্ডা অবস্থায় আছে, যেই একটু গরম মতো হয়ে যাবে সেই এগুলো আপনা থেকে উপরে উঠে আসবে। আর তারপরে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি এগুলোকে ফুলিয়ে নেব। আর দেখো এগুলো কত সুন্দর করে ফুলে উঠছে। তো অনেকেই বলতে শুনেছি যে ডালপুরি করলে ফোলে না, তো দেখো এইভাবে করলে কিন্তু প্রত্যেকটা ডালপুরি কিন্তু ফুলে উঠবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এইভাবে আস্তে আস্তে করে সবগুলোই ভেজে নিলাম। আর যখনই কালারটা চলে আসবে তখন একটু ফ্লেমটা হাই করে দেবে, তাহলে কিন্তু এটা অনেক বেশি খাস্তা হবে। তো তারপরে আমি এগুলোকে তুলে নিয়ে তেল ঝরিয়ে পরিবেশন করব। আর দেখো এগুলো তৈরি হয়েছে, এখন কত সুন্দর দেখতেও লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর ডালপুরি খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরে যে ডালের পুরিটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে চারিদিকে। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক বেশি খাস্তাও হয়েছিল।